মোটু আর পাতলু দুটোকে তুলে নিয়েছি। তুই মোটা ভাই আর তুই আমি, হ্যাঁ, এই দুজনকে আমি উপহার দেবো। কই দাও মাইক দাও। আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে, সেই জিনিসটা আমি তোমাদের দেবো, তোমরা খুশি হবে তো? মাইকটা ধরো, তোমার নাম বলো।
মুজাহিদ রহমান।
ওদিকে ঘোরো। কোথায় বাড়ি তোমার?
কালিকাপুর।
এই গ্রামে। বিয়ে হয়েছে তোমার? হয়নি এখনো? আহ কি হাসি। তোমার নাম একটু বলো।
মিরাজ।
মিরাজ, কোথায় বাড়ি? মক্কায়।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
ওরে বাপরে, তো সাংঘাতিক জিনিস তো পুরো। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। খবরটা সব ভালো তো? হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আচ্ছা বুড়িমা একটা জিনিস রেখে গেছে, দেবো তোমাদের। এই দেখো বুড়িমা এটা রেখে গেছে। আচ্ছা আমি এবার মূল গজলে যাব। মূল গজলে যাওয়ার আগে আমি চাই এখানকার এই ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো টেলিফোন, এদের কাছে থেকে একটু আওয়াজ চেয়ে নেব। আমি বলেছিলাম উপহার দেবো, দামি উপহার, যারা পাবে তারা বড় লোক হয়ে যাবে। আমার দিকে তাকাও সবাই, বসো, বসতে হবে, কেউ বিশৃঙ্খল করবে না, বসো সবাই। যারা যারা আমার সঙ্গে জোরে আওয়াজ দেবে তারা কিন্তু বড় লোক হয়ে যাবে। এমন একটা উপহার আমি নিয়ে এসেছি, ইনশাল্লাহ আজকে দেবো। তোমরা উপহার নেবে, অ্যাক্টিভ থাকতে হবে, একদম আমাকে ফলো করো সবাই, গল্প করলে হবে না। আমি বলে দিচ্ছি শুনে নাও, আমার গজলের পদ্ধতিটা শুনে নাও। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, যে দুজন সবচেয়ে জোরে, এখানে যতগুলো বাচ্চা আছো সবচেয়ে যে দুজন জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি উপহারটা দেবো, ঠিক আছে? এখন দেখা যাবে, এখন আমি তো এখান থেকে দেখতে পাবো না, আমি এখান থেকে ভাইগুলোকে, তুমি একটু সামনে এসো হাবিবুর ভাই, এই চেয়ার নিয়ে সামনে এসো। ওই ভাই রয়েছে, ভাই দেখবে, এখান থেকে দাদারা দেখবে যে কোন দুজন জোরে দিচ্ছে। যে দুজন জোরে দেবে সেই দুজনকে উপহার দেবো। এমন একটা উপহার আমি এই দাদা সামনে আছে, মিথ্যা বলবো না, সত্য কথা বলছি। অনেক দামি একটা উপহার, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে কান্নাকাটি শুরু করে দেবে, ঠিক আছে ইনশাআল্লাহ। গজলটি হলো, আমি একটা উর্দু গজলই গাই, যেহেতু বহুবার গেয়েছিলাম, আমার মনের ঘরেতে রেখেছি, যার এগুলো তো অনেক পুরাতন হয়ে গেছে। একটা উর্দু গজল গাইবো, শুধু আল্লাহ হি আল্লাহ বলতে হবে, হবে ইনশাআল্লাহ? শুধু বলতে হবে আল্লাহ হি আল্লাহ, হবে? এক আওয়াজে হবে সবাই? যেমন গজলটা,
জশ্নে আমাদের রাসূল,
আল্লাহ হি আল্লাহ, এই গজল তো আমরা শুনেছো, শুনেছো না? জশ্নে আমাদের রাসূল
আল্লাহ হি আল্লাহ।
বুঝে এসেছে আমার কথা? আল্লাহ হি আল্লাহ বলতে হবে। দেখি
জশ্নে আমাদের রাসূল,
এরা বলে আল্লাহু আকবার, আল্লাহ হি আল্লাহ,
আল্লাহ হি আল্লাহ।
এই আল্লাহ হি আল্লাহ যে জোরে বলবে সেই দুজনকে দেবো। রেডি সবাই?
জশ্নে আমাদের রাসূল।
হ্যাঁ এখনো হবে মনে হচ্ছে, হ্যাঁ তুই বোকানা দিনই মেলা আওয়াজ নেই, বোমের মতো আওয়াজ হচ্ছে।
বোমের মতো আওয়াজ, বোমের মতো।
হ্যাঁ আরো জোরে দিতে হবে, এত কম আওয়াজে হবে না। আমি স্টেজে দাঁড়িয়ে আছি, দামি উপহার দেবার এরকম আওয়াজ চলবে না। এই মেহফিল গম গম করবে, তারপরে আমি উপহারটা দেবো। রেডি?
জশ্নে আমাদের রাসূল, বিবি আমনা কে ফুল, জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ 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 বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল।
বাপ রে বাপ, এ কি আওয়াজ রে ভাই! হ্যাঁ সত্যি মোটা ভাই ঠিক বলেছে, বোমের গলা ভেঙে গেছে হ্যাঁ না না ঠিক আছে, গলা ভাঙবে কচি, বছরে একবার একবার গলা না ভাঙলে মনে থাকবে কি করে যে এমন একটা শিল্পী তোরা নিয়ে এসছিস ভাই, গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়িয়ে গেছে, তাই না?
মনে হচ্ছে, এপাড়া ওপাড়া ঝগড়া হচ্ছে এরকম মনে হচ্ছে।
আবার আমি একবার চান্স দেবো তোমাদের, গলা ভাঙে ভাঙুক তবে জোরে আওয়াজ দিতে হবে, উপহার থাকবে তোমাদের জন্য। দুটো ছন্দ গাইবো, রেডি? আর একবার দেখবো জোরে আওয়াজ দেবে, তারপর অন্য গলিতে যাবো।
জশ্নে আমাদের রাসূল,
হে মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ দিচ্ছে, দেখছো তো কাকে স্টেজে থাকবো দেখবে।
জশ্নে আমাদের রাসূল বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिल्मा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिल्मा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिले जिंदगी मिल गई। ऐ हलीमा तेरे गोद में आ गए दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह जश्ने आमद रसूल अल्लाह ही अल्लाह बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह बीबी आमना ফুল, আল্লাহ ही আল্লাহ জশ্নে আমাদের রাসূল,
বলো কোনটাকে তুলবো? হলুদ গেঞ্জি আর কালো জামা? একবারে দুটো হবে না, একটা করে হবে। কোনটা নেবো বলো? হলুদ বেশি না কালো বেশি? তা তো হবেই, ও মোটা ভার মতো দেখতে ওকে, আর এটা আমার মতো ছিল।
ঠিক ঠিক ঠিক,
একদম কচি তোর তো মানে তোকে একদম মোটা ভাইয়ের মতো লাগছে। আয় স্টেজে আয়। এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে, এ হলুদ গেঞ্জি তুই বস বাবা, এই তুই বস, হ্যাঁ এটা আসুক। আর একজনকে দেবো, আর একজনকে দেবো, কে আমি জানি না কে আসবে স্টেজে, তবে এটা হলো লাস্ট ছন্দ, শেষ ছন্দে আমি আর একজনকে তুলবো, তবে হাত তুলে এবার আওয়াজ দিতে হবে। এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক, সামনে মেয়েরা আছে, দরকার নেই ভাই, অসুবিধা নেই। ভালো আছিস কচি? তো দাঁত কি হয়েছে একটা? ও মা, একটা দাঁত নেই, এই দাঁতের ফাঁক দিয়ে আওয়াজ তো বেরিয়ে গেছে সব, জোরে আওয়াজ দিল কি করে? ঠিক আছে দেখি তারপরেও আর একজনকে নেবো। রেডি সবাই? তোমরা বসো। আচ্ছা একটা কাজ করি, উপহারটা বলেই দিই, হয়তো আরো জোরে হতে পারে, এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই। শুনবে কি উপহার? বুড়িমা গজল শুনেছো সবাই? বুড়িমা গজল শুনেছো? বুড়িমা শুনেছো সবাই? ও বুড়ি তো আর বেঁচে নেই, বুড়ি মরে গেছে। এখন বুড়ি মরে গেছে, বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে, কি ওইটাই তো গন্ডগোল। বুড়ি এখন কি রেখেছে, মানে বুড়ি তো ভীষণ ভাইরাল, এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে, কি জিনিস রেখে গেছে? এই একজন পেয়ে গেল, আর একজনকে দেবো, আর একজনকে দেবো। বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো, ঠিক আছে? আর একজনকে তুলবো, দেখি কে আছো। রেডি সবাই? সবাই রেডি আছো? এক আওয়াজে গাইবে দেখি, দেখি। ওরে খোকা গজল গাইতে দে আমাকে, কি সর্বনাশ, না একেবারে জজবাতি হয়ে গেলে হবে না, গজল তো আমাকে গাইতে দে।
चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगे, आमना देख कर मुस्कुराने लगे। हवा मरियम भी खुशियाँ मनाने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे। आमना बीबी सबसे ये कहने लगे, दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল।
কোনটা? মোটু আর পাতলু দুটোকে তুলে নিয়েছি। তুই মোটা ভাই আর তুই আমি। হ্যাঁ হ্যাঁ বল, ওই ছেলেটা কেটা? তোর কি মনে হচ্ছে? আমার ছেলে মনে হচ্ছে? তাহলে তাই হোকলে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো। কই দাও মাইক দাও। আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে, সেই জিনিসটা আমি তোমাদের দেবো, তোমরা খুশি হবে তো? মাইকটা ধরো, তোমার নাম বলো।
মুজাহিদ রহমান,
ওদিকে ঘোরো। কোথায় বাড়ি তোমার?
কালিকাপুর।
এই গ্রামে। বিয়ে হয়েছে তোমার? হয়নি এখনো? আহ কি হাসি। তোমার নাম একটু বলো।
মিরাজ।
মিরাজ, কোথায় বাড়ি? মক্কায়।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
ওরে বাপরে, এ তো সাংঘাতিক জিনিস তো পুরো। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। খবরটা সব ভালো তো? হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আচ্ছা বুড়িমা একটা জিনিস রেখে গেছে, দেবো তোমাদের। এই দেখো বুড়িমা এটা রেখে গেছে। কি লেখা আছে এখানে পড়ো, বাংলা পড়তে পারো? মাইকে বল কি লেখা আছে বল।
বুড়িমা, বুড়িমা,
বুড়িমা বুড়িমা লেখা আছে। এই হচ্ছে উপহার, লেখা আছে বুড়িমা বুড়িমা। বুড়িমা মরে গেছে কিন্তু এটা রেখে গেছে। এখন এটাই আমি এদের দুজনকে উপহার করব। এটা হচ্ছে আমার গজলের বই। যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে, এখন তার গান বাজনা চলে না। সে ঘরের মায়েরা বলেন, বোনেরা বলেন, ভাই বাবাজি যারা আছে, এখন গান টান সব মুছে গেছে। এখন গজল ভক্ত হয়েছে, ওয়াজ নসিহত শোনে। তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে। এটা দিলে তোমরা খুশি তো? অনেক মাশাআল্লাহ। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে। তোমাদের ছোট্ট উপহার। তকবীর হবে, নারায়ে তাকবীর, একটু জোরে হবে না, নারী তাকবীর। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবার চুপচাপ বসো, এরকম বুড়ি আমার কাছে এখন অনেক আছে, যারা চুপচাপ বসবে তাদেরকে দেবো এবার, ঠিক আছে ইনশাল্লাহ। চলেন ছোট্ট করে আরেকটা নাতে রসুল আপনাদের শোনাবো, তারপর আমি শোনাবো আপনাদের রসুলের আদর্শ কাকে বলে। আর আপনাদের যা ফরমাইশ আছে আপনারা একটু লিখে দেন, একটু বলে দেন, আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টে গজল গাওয়ার জন্য। তার আগে ছোট্ট একটা গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া
রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, টাকা দিতে হবে। তোর নাম যেন কি বললি না, তোর নামটা আমি বুঝতে পারিনি। ফড়িং, তোর নামটা কি? মিরাজ। আপনারা জানেন যে আমাদের যে আধার কার্ড আছে।